Hello everyone, welcome back to my channel Tumpa lifestyle 07-এ তোমাদের সবাইকে জানাই স্বাগত। তো আমি আজকে রেডি হয়ে গেছি। দেখো এখন বাজে হচ্ছে ওই 10টা, আমি স্নান করেছি 9টায়। আর আজকে বাইরে যা ওয়েদার, বাবারে আমার তো গা হাত পা একদম ঠান্ডা হয়ে আসছিলো, স্নান করতে খুব অসুবিধা হয়েছে, গরম জলও করতে পারিনি, তাড়াতাড়ি করে স্নান করে যে রেডি হয়ে গেছি। তো আমি আজকে যাচ্ছি মায়ের পুজো দিতে। তো কোথায় যাচ্ছি চলো তোমরা পুরোটা দেখো। দেখো আমি আলতাও পরেছি আসলে, আর এইদিকে আবার হাতেও আলতা পরেছি। ভাইয়ের জন্য অপেক্ষা করছি, সে ভাই এখন আসছেই না, তা ভাবলাম বসে বসে একটু আলতাই পরে নিই। এতক্ষণ পরে আসার সময় হলো, ওকে টাইম দিয়েছিলাম 9টায়, এখন বাজে 10টা। তো আমরা এখন যাচ্ছি, কোথায় যাচ্ছি চলো। জায়গাটার নাম কি জানো? শুরিপুকুর। আপাতত শুরিপুকুরে আছে, আমার ভাই তেল ভরছে। তাহলে মানে এতক্ষণে তোমরা কি বুঝতে পারছো যে আমি কোথায় যাচ্ছি? আশা করি বুঝতেই পারছো। তো এই পুজো দিবি তো গিয়ে বল। ও আমাকে বলছে মায়ের কাছে যাব, পুজো তো দেবো। আমি বলছি একদম ঠিক। চল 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 চল। মায়ের জন্য একটা ডালা নিয়ে নিয়েছি, আর এই কাকি বললো, কাকি রিকোয়েস্ট, এখান থেকে একটা মালা নিচ্ছি, দাও টাকা দিচ্ছি।
তো বন্ধুরা আমি চলে এসেছি আমডাঙ্গা কালী মন্দিরে। এটা হচ্ছে তোমার কৃষ্ণনগর রোডের মধ্যেই পড়ে আমডাঙ্গাটা। তো তোমরা যারা বারাসাতের আশেপাশে থাকো তারা তো অবশ্যই চেনো বা জানো, আর এই মন্দিরে হয়তো তোমরা অনেকেই এসেছো। আর আমার ভিডিও তোমরা যারা যারা দেখছো তাদের মধ্যে কারা কারা এখানে এসেছো আমাকে কিন্তু অবশ্যই জানিও। তো এখানটায় আসতে সত্যি আমার ভীষণ ভীষণ ভালো লাগে, মানে এই মায়ের কাছে আসলে যেন আমার মনটা পুরো শান্তি হয়ে যায়। আমি কিন্তু কোনো বিশেষ কারণ নিয়ে এখানে আসিনি, এমনি আমার মায়ের কাছে পুজো দিতে ইচ্ছা করেছে, তো সেই জন্যই চলে এসেছি। তো জানি না ভেতরে গিয়ে আমি তোমাদেরকে কতটা কি দেখাতে পারবো, কেননা হয়তো ভেতরে ক্যামেরা অ্যালাউ করবে না। তো যাই হোক, আমি তাও চেষ্টা করব অন্তত একবার হলেও যেন মায়ের মুখটা তোমাদেরকে আমি দেখাতে পারি। তো তোমরা কিন্তু পুরো ব্লগটা দেখো, আর চলো ভেতরে যাই, আমি কি কি করি তোমরা পুরোটা দেখো।
পুজো কমপ্লিট। এত তাড়াতাড়ি এসে পুজো দিতে পারবো সত্যি ভাবিনি, মানে এসছি তখনই দেখি পুজো স্টার্ট হয়ে গেছে। আর দেখো অঞ্জলি দেওয়া হয়ে গেছে, তো 11টার মধ্যেই আমার পুজো কমপ্লিট হয়ে গেছে।
তো ফাইনালি আমার পুজো দেওয়া কমপ্লিট। তো আমি ভাইকে নিয়ে বেরিয়ে গেছি, আর মন্দির থেকে বেরিয়ে পাশেই আবার একটা কৃষ্ণ মন্দির আছে, তো ভাবলাম একবার সেখানে গিয়ে দর্শন করে আসি। তো দেখো কৃষ্ণ মন্দিরের এখানে চলেও এসেছি, আর পাশের পুকুরের এই ভিউজটা কি সুন্দর লাগছে না দেখতে, সত্যি খুব ভালো লাগছে দেখতে। আর তো যাই হোক, আমি কিন্তু ভিডিওটা আর কন্টিনিউ করবো না, কারণ আমার বাড়িতে গিয়ে আজকে অনেক কাজ আছে। তো আমি আজকের ভিডিওটা এই পর্যন্তই কন্টিনিউ করছি। তো তোমরা যারা এখন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তারা জলদি জলদি গিয়ে সাবস্ক্রাইব করে দাও। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, আবারও দেখা হবে। তো টাটা, সবাই খুব ভালো থেকো।